আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি ব্লগ। তো আজকে আমি কি করব তোমাদের দেখাবো। তো এই যে দেখো এখানে আছে অর্ধেক টমেটো, তো পুরো টমেটোটা আমার দেখাইতে মনে আসছিল না, কেটে ফেলাইছি। তারপর এখন তোমাদের সাথে শেয়ার করতেছি আমি আজকে কি করব। তো এই যে টমেটোটা, এই যে টমেটোটা কেটে নিছি, এই টমেটোটা আমি এখন এই চেহারায় ঘষে লাগাবো। লাগাইলে কি হবে, চেহারার ময়লাটা যে ময়লাটা উঠা যাব, এই একটা কাইসটা কাইসটা ভাব আছে, তারপরে এমনি ময়লা বসে ওইটা। তো আমি এখানে কি দেবো, চিনি। তো এই যে একটু চিনি দিয়ে নিলাম, এই চিনিটা দিয়ে আর এটা দিয়ে ঘষা আমি দুই মিনিটের মতন রাখবো আর ঘষবো অনেকক্ষণ, দুই তিন মিনিট এরকম ঘষবো এই যে চিনিটা দিয়া। তো তোমরা বন্ধুরা চাইলে এভাবে করতে পারো, চেহারার ময়লাটা কাইসটাটা উঠা যায়, ফ্রেশ থাকে, ভালো থাকে, আর চেহারাটা নরম হয়। তো আসো কিভাবে করতে হয় তোমাদের দেখাই, আমার সাথেই থাকো। তো এই যে বন্ধুরা আমি এখন ঘষবো, এটা ভিতরে শুধু চিনি আর টমেটোটা দিয়ে এভাবে ঘষবা, কমসে কম দুই মিনিট ঘষতে হইব। এটা কোনো ক্ষতি না, এটা চেহারা পরিষ্কার হয়, ময়লা উঠে, তারপরে নরম থাকে, তেল তেলে ভাবটা চলে যায়। দেখো চেহারাটা কতটা ফ্রেশ হয়েছে। এই তো আমার দুই মিনিট ঘষা হয়ে গেছে। এখন আমি এটাকে দুই মিনিট রাখবো। এই যে এইগুলা, এই যে রসটা এইভাবে দিয়া চেপে চেপে রসটা বের করে দিলে ময়লা কাইটা দেব। তো আমার সাথেই থাকো তোমরা। এই তো বন্ধুরা আমি মুখটা ফ্রেশ করে ধুয়েছি। তো দেখো কতটা ক্লিন হয়েছে আর এই নরম হয় চামড়াটা, আর কোনো ই হয় না, আর তেল কাজটা সব উঠা যায়। এই তো বন্ধুরা দেখো আমার চেহারাটা কত ফ্রেশ হয়েছে আগের থেকে। তো আমার কাছে তো ভালোই লাগে, আমি মাঝে মাঝে প্রতি সপ্তাহে একবার করে করি এই ইটা করলে ভালো হয়। তো তোমরাও করে দেখবা একবার, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর স্কিপ করবা না, পুরোটা ভিডিও দেখবা আর আমার সাথেই থাকো। আজকে আমি কি করব তোমাদের দেখাবো। ওটা ঝাড়ু দিয়ে নি, গাছে পানি দিছে নাকি মাইয়া দেখে নি। গাছে এখন তুমি পানি দেয়নি, এখন তো রোদ উঠে গেছে, না পানি দিলে সমস্যা হয়ে যাব না।
তো দেখো মাশাআল্লাহ লেবু অনেকই ছিল গাছে, এই আয়রামণি ফারহানা ওরা এই যে লেবুগুলো লেবুটি ছিঁড়ে ফেলাইছে, অনেকটি লেবু আছিল। তো ওই যে এখানে আবার আলাম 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 বড় বড় লেবুর এই যে ফুল ছাড়ছে মাশাআল্লাহ, খুবই ভালো লাগে। এই যে দেখো লেবুগুলো, অনেকগুলো লেবুর ফুল ছাড়ছে। গাছে পানি আন দেওয়া যাবে না, বাতাস, প্রচুর বাতাস। এই তো বন্ধুরা এখন চুলার পাড়ে আসলাম। তো আমি এখন ট্যাংয়ের শরবতটা বানাবো। এখানে দিছি চিনি আর ট্যাং। এই শরবতটাই বেশিরভাগ আমাদের ভালো লাগে। আর আমরা লেবুর শরবতটা খাই না, কারণ আমাদের গ্যাস্ট্রিক। লেবু শরবতটা খাইলে আমাদের খুবই খারাপ লাগে। পায়েস রান্না করব, তো পায়েসটা খাবো। সবসময় তেলে ভাজা ইফতারি খেতে ভালো লাগে না, তো পায়েস রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এক আপু দিল দিলদুবা আপু এই রান্না রেসিপি থেকে বলেছে যে আপু তোমার খিচুড়ি রান্নাটা খুবই সুন্দর ভালো হয়েছে, তো আমার দেখে খেতে ইচ্ছে করলো। ইনশাল্লাহ আপু একদিন দেখা হলে তোমাকে খাওয়াবো আমার হাতের রান্না। তো এই তো এখন আমি পায়েসটা রানবো, এই জন্য আমি এক কাপ এই পোলার চাল নিয়ে নিলাম, বেশি রান্না করব না, অল্প করে। তা আমি নিব দুই কাপ, দুই কাপও না অল্প, এই যে এক কাপ আর এই যে এখানে আধা কাপ, এটা দিয়ে আমি আজকে পায়েস রান্না করব। তো দিলরুবা আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এই তো বন্ধুরা আমি এখানে নিচ্ছি দুধ, দুধের সাথে দিয়ে দিব ওই যে পোলার চালটা, পোলার চালটা দুধের সাথে দিলে একসাথে গইলে আসলে পরে আমি দিব চিনি। আর এই যে এখানে দিয়ে দিব একটু লবণ আর দিয়ে দিব পানি। তো ভালো করে আমি এটাকে পায়েসের মতো বানিয়ে নিব। বন্ধুরা আমি খাটের উপরে বসে বসে রান্না করতেছি পায়েস। তো পায়েসটা খুব সুন্দর করে গইলাইতেছে, তো এই তো গইলা গেছে, আরও গলবো, আমি পানি দিয়ে দিব এটার ভিতরে। বন্ধুরা বন্ধুরা খাটের উপরে বৈশা বৈশা কিসের রান্না বাড়া কি করতেছো তুমি? লেখাপড়া কি লেখছো দেখি? কই পোকা? আ সত্যই তো, তেলা পোকা, তেলা পোকা, তেলা পোকা। এই যে মেয়ে বানাইতেছে খাটের উপরে বসে শরবত। আর আমার এই যে পায়েসগুলা এদিকেও বসায় দিছি, হয়ে গেছে পায়েসটা। এই আর যে এদিকে এই যে গরম মশলাটা দিছি, এটা দিলে একটু ঘ্রাণ হয়। আমরা তেজপাতা দিই না পায়েসে, দিলে ভাল লাগে না।
কি তুই বানামো তো।
বন্ধুরা পায়েসটা হয়ে গেছে, তো আমি এখন পায়েসটাকে সাজিয়ে গুছিয়ে নিব। একটু দেখো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বন্ধুরা আমি এখন পায়েসের সাথে দিব এখানে হচ্ছে বাদাম, কিশমিশ, তারপর একটু গাজর। এই গাজরটা আমি একটু করে দিয়ে দিব, আর রান্নার সাথে দিলে একটু ভালো হয় গাজরটা, আমার মনে ছিল না তাই এখন আমি দিব। এই তো বন্ধুরা এখন বেড়ে নেব। পায়েসটা অনেক গ্রান ভালো লাগতাছে, কিন্তু দুঃখের বিষয় আমি তো পায়েস পছন্দ করি না, খাই না। তো এই তো বন্ধুরা আমি এখন দিয়ে দিব গাজরের কুচিটা একটু সৌন্দর্য দেখার জন্য, আর রান্নার ভিতরে দিলে এটা খুবই ভালো লাগে। আর দিয়ে দিব কিশমিশ, আর দিয়ে দিব একটু বাদাম। এই তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানায়ও। এইভাবে পায়েস রান্না করে খেলে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু আর শরীরের জন্য স্বাস্থ্যকর, খুবই ভালো। তো বন্ধুরা আমার আজকের পায়েস রান্নাটা কীরকম হয়েছে কমেন্টে জানায়ও তোমরা সবাই, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
কি করতেছ?
এই যে আপনি আপনার লগে ওই যে মেহমান বাইরে নিয়ে হ্যাঁ না ইফতারি করাইতে, এর জন্য এই যে বিরিয়ানি রান্না করছি আজকে।
হুম।
আর এই যে এদিকে আছে শরবত, তারপর হইলো তরমুজ, বাঙ্গি, বেগুন ভাজা, আলুর চপ। তো কেমন হয়েছে আপনার মেহমানের জন্য ইফতারিটা?
ভালো হয়েছে।
একজন মেহমানরে খাওয়াইতে হইলে, রোজদারে খাওয়াইতে হইলে সবসময় মন বইরা মনটা ই কইরা খাওয়াইতে হয়, শান্তি কইরা, ঠিক না?
হ্যাঁ। হুম।
আর আপনি তো চানই মানুষকে মন বইরা খাওয়াইতে।
হ্যাঁ, ভালো হয়েছে।